কর্মকর্তাবৃন্দ, আমাদের
মিটিংয়ে আপনাদের থাকার দরকার না?
ঝিকরগাছা থানা প্রশাসনের সম্মানিত অতিরিক্ত কর্মকর্তা জনাব আবু সাহেব ভাই এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই তথ্য নিয়ে আসি।
মূলত জুলাই বিপ্লবের পরে নিয়মিত আইন শৃঙ্খলা কমিটির এই মিটিংয়ের মাধ্যমে আমরা ঝিকরগাছা উপজেলা একটা শান্তিপূর্ণ অবস্থান এবং যাতে নিরাপত্তার সাথে মানুষ বসবাস করতে পারে, সেই লক্ষ্যেই মূলত আমাদের এই মিটিংয়ের ব্যবস্থাপনা। আমাদের অনেক বিষয়ে সিদ্ধান্ত হয়, সিদ্ধান্তগুলো পড়লে খুবই ভালো লাগে, কিন্তু বাস্তবায়নটা দেখা যায় যে বাস্তবায়নটা 100% হয় না। সেজন্য আমি কয়েকটা কথা একটু বলতে চাচ্ছি। প্রথমত, আমাদের প্রোগ্রাম সময় মতনই শুরু হয়, আজকে একটু ব্যতিক্রম দেখলাম, আগামীতে সময় মতো শুরু হবে আশা করি। 2 নম্বর হচ্ছে যে সময়টা যদি 3টা থেকে 3:30 দেওয়া হয়, এমন একটা সময় 2:30, অনেকে আমরা প্রতিষ্ঠানের সাথে আছি, দেখা যায় যে 3:30টায় হলে প্রতিষ্ঠানটা শেষ করে আমরা আসতে পারি। এই বিষয়টা আমি ইউএনও মহোদয়ের দৃষ্টিতে রাখছি, উনি বিবেচনা করবেন। এরপর হচ্ছে একটা মাসিক মিটিং আমরা শুরু করব, যেখানে 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, সেখানে আমরা কমপক্ষে কোরআন তেলাওয়াত দিয়ে যদি নাও শুরু করতে পারি, তার জন্য কমপক্ষে অন্য কেউ আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে যাতে আমরা শুরু করতে পারি, এ বিষয়ে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি। মাদক দ্রব্য নিয়ন্ত্রণের ব্যাপারে আমার কয়েকটা পরামর্শ আছে। সেটা হচ্ছে প্রত্যেক ইউনিয়নের ছোটখাটো যে বাজার আছে, সেখানে যদি আমরা সর্বদলীয়ভাবে জনগণকে সাথে নিয়ে মাইকিং করে পুলিশ প্রশাসন সহ একটা মিটিং করতে পারি, এবং সেখানে যদি আমরা জনগণকে সচেতনতামূলক পাশাপাশি অ্যাকশনের কথা বলি, আর তারপরে আমরা পরস্পর যদি চেষ্টা করি, তাহলে একটা ক্ষেত্র তৈরি, আগে একটা ক্ষেত্র দরকার, সেই ক্ষেত্র তৈরি করতে পারলে দেখা যাবে যে কিছুটা হলেও কমবে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে গাঁজা এমনভাবে ছেয়ে গেছে, গ্রামে গঞ্জে যদি আপনি রাত্রি যান তাহলে দেখবেন যে স্কুলগুলোর আশপাশে, বাজারগুলোর আশপাশে রাত 12টা 1টা 2টো পর্যন্ত থাকে। তাহলে আমাদের পুলিশ ভাইরা যদি এমন একটা মানে মাইকিং হবে যে রাত 10:30।